নমস্কার, আমি Pankaj Biswas এবং আপনারা দেখছেন Political Daily. ভিডিও শুরু করার আগে যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করতে পারেন এবং যে সকল বন্ধুরা আমাদের সুপার thanks দিয়ে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। 30শে মার্চ 2025 ভারতের রাজনীতির জন্য একটা খুব গুরুত্বপূর্ণ দিন। কি হতে যাচ্ছে? 30শে মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগপুরে যাচ্ছেন। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে আরএসএস এর সদর কার্যালয়ে ভারতের কোনো প্রধানমন্ত্রী যাচ্ছেন। অনেকেই ভাবতে পারেন যে প্রধানমন্ত্রী তো নিজেই একজন স্বয়ংসেবক, তাহলে আরএসএস এর দপ্তরে যাচ্ছেন, এমন কোন ব্যাপার হলো? দেখুন, ব্যাপারটা হয়েছে, এর প্রেক্ষাপট আপনাদেরকে জানতে হবে। আপাত দৃষ্টিতে বলা যেতেই পারে যে প্রধানমন্ত্রী আরএসএস এর দপ্তরে যাচ্ছেন একটি উদ্বোধনের কার্যক্রমের জন্য এবং শিলান্যাস কার্যক্রমের জন্য। আরএসএস এর সদর দপ্তরের পাশে একটা এক্সটেনশন বিল্ডিং হয়েছে এবং সেখানে একটা চোখের স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে, মানে চক্ষু অপারেশন টপারেশন হবে, এই সমস্ত একটা হচ্ছে, একটা আই হসপিটাল হবে সেখানে, আরএসএস এর উদ্যোগেই সেটা হচ্ছে এবং সেটাতে যাচ্ছেন প্রধানমন্ত্রী। দেখুন, আপাত দৃষ্টিতে এই কার্যক্রম দেখাতে হলেও এর নেপথ্যে অনেক কাহিনী রয়েছে। এই লোকসভা নির্বাচন 2024-এ যখন হচ্ছিল, আপনাদের মনে হবে জগৎ প্রকাশ নাড্ডা একটি বক্তব্য রেখেছিলেন। একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জেপি নাড্ডা সাহেব বলেছিলেন, আমরা এখন সাবালক হয়েছি, আমাদের আর আরএসএস এর প্রয়োজন নেই। তারপর জানেন যে আরএসএস এবং বিজেপির মধ্যে থেকে তখন থেকেই একটা সমস্যা তৈরি হয়েছিল। প্রকাশ্যে কোনো পক্ষই সেই সমস্যার কথা স্বীকার না করলেও সমস্যা যে গভীরে গিয়েছিল তার ইঙ্গিত অনেক ক্ষেত্রেই মিলেছিল। এই ঘটনার পর থেকে আমরা দেখেছি যে কেন্দ্র সরকারের সমালোচনা করেছেন একাধিকবার একাধিক মঞ্চ থেকে আরএসএস এর প্রধান। এর আগে আরএসএস প্রধানের মুখে আমরা এই ধরনের বক্তব্য শুনিনি। কংগ্রেস সরকারের সমালোচনা করলেও নিজের সরকার মানে বিজেপির সরকারের সমালোচনা আরএসএস এর প্রধান করেছেন এমন ইঙ্গিত কিন্তু নেই। এমনকি বেশ কয়েকটা কেন্দ্র সরকারের এমন কাজ যেটা আরএসএস এর যে আইডিওলজি সেটাকে সাপোর্ট করে সেটাকেও কাউন্টার করা হয়েছিল, কিন্তু কোথাও কোনো প্রধানমন্ত্রীর নাম নেওয়া হয়নি। এবার প্রশ্ন উঠতেই পারে যে জেপি নাড্ডা সাহেব নিজে কথা বলেছিলেন নাকি তাকে দিয়ে বলানো হয়েছিল। দেখুন, এই কথাটা কোনোদিনও জানা যাবে না যদি না জেপি নাড্ডা পরবর্তী সময়ে কখনো মুখ খোলেন বা যদি কারো অঙ্গুলি হেলন থাকে তারা মুখ খোলেন। তারপর থেকেই আরএসএস এর সঙ্গে এই যে দূরত্ব হলো বিজেপির, তারপর বিজেপির কি হয়েছে সেটা আপনারা জানেন। বিজেপির বিজয় রথ কিন্তু এইবার প্রথমবারের জন্য দুবার পরপর চরম জয়, তারপরে এবার কিন্তু 240-এর ঘরে গিয়ে বিজেপি আটকে গেল। এই বিজেপি খেসারত দিতে হয়েছে, তারপর সমস্যার সমাধান অনেকটা হয়েছে, কিন্তু পুরোপুরি একেবারে বরফ গললেও সমস্যা পুরোপুরি কিন্তু মিটে যায়নি।
এরপর থেকে বিজেপির তরফ থেকে narendra modi, অমিত শাহজির পক্ষ থেকে বারংবার প্রচেষ্টা করা হয়েছে আরএসএস এর সঙ্গে বরফ গলানোর, এবং সেই বরফ অনেকটা গলেছে। এবং সেই বরফ গলার ফল আপনারা দেখছেন হরিয়ানা নির্বাচনে, দিল্লির নির্বাচনে, পরপর যতগুলি উপনির্বাচন হয়েছে, এমনকি যে উত্তরপ্রদেশের বিজেপির বিজয় রথ আটকে গেছে, সমাজবাদী পার্টি এগিয়ে গিয়েছিল লোকসভার সিট সংখ্যার বিচারে, সেখানে উপনির্বাচনে ব্যাপক কামব্যাক বিজেপি। ফলে বিজেপির কোনো নেতা যদি মনে করেন যে তারা সাবালক হয়ে গেছেন, আরএসএস এর প্রয়োজন নেই, আরএসএস কিন্তু সময় সময় বুঝিয়ে দিয়েছে। আর সেই বরফ গলানোর পুরোপুরি একেবারে এই সমস্যার সমাধান করতেই যাচ্ছেন প্রধানমন্ত্রী narendra modi. এবং এবছর আরএসএস এর শতবর্ষ, আরএসএস এর ইডিওলজি, আরএসএস যেটা চেয়েছে সেটা অনেকটা সম্পূর্ণ হয়েছে, কিন্তু এখনো অনেকগুলি কাজ বাকি। এখনো হিন্দু রাষ্ট্র ঘোষণা বাকি, এখনো যে মন্দিরগুলো আছে সেগুলো অনেকগুলো ফিরে পাওয়া বাকি। যে মন্দিরগুলো দেখা যাচ্ছে তার রূপ বদলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও সেই মন্দিরগুলো পাওয়া যায়নি। কেশব রায় মন্দির হতে পারে, উত্তরপ্রদেশের আরো একাধিক মন্দির আছে, আমাদের শিবজির মন্দির রয়েছে, কাশী বিশ্বনাথের মন্দির, কাশী মথুরা তো সব বাকি রয়েছে, সেগুলো ফিরে পেতে হবে। স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী যাচ্ছেন, কথা হবে সংঘ প্রধানের সঙ্গে, এবং আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া এখনো বাকি রয়েছে। আমার ইনটিউশন, আমার মতামত বলছে, আমার পর্যবেক্ষণ বলছে যে 30শে তারিখ, এই মাসের 30শে তারিখ, তার আগে মার্চের কোনোভাবেই আপনারা দেখবেন যে ডিক্লেয়ার হবে না আমাদের বিজেপির যে কেন্দ্রীয় সভাপতি, সর্বভারতীয় সভাপতি কে হবেন, এটা কোনোভাবেই 30 তারিখের আগে ডিক্লেয়ার হবে না। প্রধানমন্ত্রী এবং সরসংঘ চালক মোহন ভাগবতজির সঙ্গে দেখা হওয়ার পরেই এই ঘটনাটা ঘটবে। মোহন ভাগবতজির আশীর্বাদ না নিয়ে কোনো ভারতবর্ষের বিজেপির একজন সর্বভারতীয় সভাপতি সফল হতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ নির্বাচন রয়েছে। বিহারের নির্বাচন রয়েছে, পশ্চিমবঙ্গের নির্বাচন রয়েছে, উত্তরপ্রদেশের নির্বাচন রয়েছে, পরপর এই কটা নির্বাচন বিজেপির কাছে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে উত্তরপ্রদেশের নির্বাচন, পশ্চিমবঙ্গের নির্বাচন। পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী একটা রাজ্য, সেই নির্বাচন বিজেপির কাছে যথেষ্টই গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করতেই পারেন যে বিজেপি এ রাজ্যকে গুরুত্ব দিচ্ছে না। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তো এই দলটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন জনসংঘের, তাই বিজেপি সেটা কখনো ভুলে যায় না। নিচ থেকে অনেক কিছু মনে হয়, কিন্তু উপর থেকে আবার দৃষ্টিটা বদলে যায়, একটা টপ অ্যাঙ্গেল, একটা অন্যরকম ব্যাপার। তো সে যাই হোক, সেটা একদিন পরবর্তী কালে আলোচনা হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই নির্বাচনগুলো তো রয়েছে, পাশাপাশি এখন যিনি সর্বভারতীয় সভাপতি হবেন তিনি কিন্তু পরের লোকসভা নির্বাচন অবধি থাকবেন।
2029-এ পরে লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনটাও এখন যিনি নির্বাচিত হবেন তাকেই লড়তে হবে এবং সেই লড়ার প্রস্তুতি কিন্তু এখন থেকেই বিজেপির ঘরে শুরু হয়ে গেছে। ভাবতেই পারেন যে এক বছর হয়েছে সবে, আর এখন থেকে শুরু করে দিল। বিজেপিতে কর্মপদ্ধতি এভাবেই নেওয়া হয়। পরের নির্বাচনের প্রস্তুতি 5 বছর আগে থেকেই নিয়ে নেওয়া হয়, সেইভাবেই তারা একটা রোডম্যাপ তৈরি করে কাজ করে। এটাই ভারতীয় জনতা পার্টি, এটাই আরএসএস এর কর্মপদ্ধতি। তারপরেও নির্বাচনে হার জিত থাকে, কালের নিয়মে এগুলো হবে, এটা গণতন্ত্রের একটা পার্ট অফ ডেমোক্রেসি। সে জায়গায় দাঁড়িয়ে বরফ গলানো শুধু নয়, পুরোপুরি সমস্যা সমাধানের চেষ্টা করছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সরসংঘ চালক মোহন ভাগবত। 30 তারিখের এই অনুষ্ঠানে প্রথমে সরসংঘ চালকজির উপস্থিত থাকার কথা ছিল না, পরে তাকে আরএসএস এর অন্যান্য পদাধিকারীরা বুঝিয়েছেন যে প্রধানমন্ত্রী আসবেন আর আপনি থাকবেন না, এটা হতে পারে না। ফলে দুতরফ থেকেই বরফ গলার একেবারে ইঙ্গিত মিলেছে, একেবারে সমস্যা সমাধানের ইঙ্গিত মিলেছে। এখন 30 তারিখের পর আমরা দেখতে পাবো পরবর্তী সর্বভারতীয় সভাপতি কে হবে, কিন্তু তার আগেই পশ্চিমবঙ্গের সভাপতি কে হবেন সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। বর্তমানে বিজেপির এ রাজ্যের সাংসদরা দিল্লিতে রয়েছেন, তারা ফিরে আসবেন। তারা ফিরে আসার পর আপনারা দেখবেন একজন নমিনেশন দিচ্ছেন এবং সেই নমিনেশনটাই গৃহীত হয়ে যাবে এবং সেটা খুব শীঘ্রই হয়ে যাবে, 4-5 দিনের মধ্যে হবে এমনটাই বিজেপি সূত্রে খবর। সেটা আপনারা খুব শীঘ্রই জেনে যাবেন। সেই ইঙ্গিত কিন্তু মিলেই গেছে। খুব বড় রদবদল হবে বিজেপিতে এই ইঙ্গিত কিন্তু নেই। যেমনটা চলছে সবাইকে হাত মিলিয়ে কাজ করতে হবে, এই ইঙ্গিতই বিজেপির তরফ থেকে দেওয়া হয়েছে। এবার এই ইঙ্গিতকে আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু সময় আসলে আপনারাও জেনে যাচ্ছেন যে খুব বড় রদবদল বঙ্গীয় বিজেপিতে হচ্ছে না। আপাতত এখানেই শেষ করছি। এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমাদের অর্থনৈতিক সহযোগিতা করছেন, সুপার thanks দিয়ে যারা সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।